যে কাফিলা নিকলা है ठहरता कौन है, मौत तो कल आनी थी, अगर आज आ जाए तो डरता कौन है। সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের সর্বভারতীয় সম্পাদক ধ্রুব কলতান। সবাই আপনারা জানেন যে 30টা দিন ধরে ইনসাফ যাত্রীরা ডিওয়াইএফআই রাস্তায় নেমেছে ইনসাফের দাবিতে। আর ঠিক সেই কাজ করতে গিয়েই আজকে যখন সকালে বাঁকুড়াতে আমাদের পদযাত্রা শুরু করেছি, তখন শুনলাম সোনামুখীতে নাকি কিছু বিছুটি পাতা নতুন করে বেশি ফড়ফড় করতে শুরু করেছে। আর আমাদের কমরেডরা ঝান্ডা বাঁধতে গেছিল, তো সেই বিছুটি পাতাদের নাকি খুব জ্বলন লেগেছে আর আমাদের কমরেডদের গায়ে হাত তুলেছে। আমরা ওই বিছুটি পাতাদেরকে বলতে চাইছি যে তোমরা বিছুটি পাতা হতে পারো, গোবর জল তোমরা দেখোনি, যেদিন লাগিয়ে দেবো সেদিনকে আর বিছানা ছেড়ে উঠতে পারবে না। আর এই গোটা সোনামুখী জুড়ে, এই সোনামুখীর আশেপাশে যারা রয়েছে, তা পূর্ব বর্ধমান হোক তা হুগলি হোক, এই যে সন্ত্রাস করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, যারা মানুষের উপরে চাপ সৃষ্টি করে আসলে মানুষের গণতন্ত্রকে যারা রুদ্ধ করতে চাইছে, আমরা তাদেরকে সরাসরি বলতে চাইছি, এখানে যারা বেরিয়েছে তারা ভয় পায় না, আর ভয়ের ঘরে ভয় ঢোকাতে পেরেছে তাই রাস্তায় দাঁড়িয়ে আছে। না তো এমএলএ আছে, না তো মন্ত্রী আছে, না তো এমপি আছে, না তো পঞ্চায়েতের প্রধান আছে। আছে যদি কিছু তাহলে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আর আমাদের এই যে 70 জন পদযাত্রী হাঁটছে তাদের সাহস আর জেদে। আর এই সাহস আর জেদ যখন থাকে তখন কোনো লুটেরা, চোর, দাঙ্গাবাজ আমাদের রাস্তায় আসতে পারবে না। তাই ছটফটানি কম করুন আর কাজের দাবিতে আমাদের রাস্তায় আসুন। আমরা প্রশ্ন করতে চাইছি, সোনামুখীর এই পৌরসভার এই এলাকাতে 79 জন যারা কাজ করতেন অবৈধভাবে তাদেরকে ছাঁটাই করে দিলেন। না ইনসাফি নেই হ্যায় উন লোগোं কা। এই গোটা পশ্চিমবঙ্গে লাস্ট 10 বছরে 2 লাখ কন্ট্রাকচুয়াল লোককে নিয়োগ করেছে। কন্ট্রাকচুয়াল লোক মানে 10,000 টাকা বেতন। কি হয়, কি চলে, দিন চলতে পারে? আজকে যা বাজার দর আছে চলতে পারে না, কিন্তু তাও নতুন করে বছরে 2 লাখ ছেলে মেয়ের চাকরি। और दिल्ली का सरकार बोले थे कि साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी। সোনামুখী নিশ্চয়ই ভারতবর্ষের মধ্যে আর পশ্চিমবঙ্গের মধ্যে, তাহলে 79 জনকে যাদেরকে অবৈধভাবে ছাঁটাই করলো তাদের কি হবে? আজকে আমরা সোনামুখীর এই মাঠে যারা উপস্থিত আছেন তাদের কাছে আমরা প্রশ্ন করতে চাইছি, তাদের কাছে এই 79 জনের ফিরে নিয়োগের জন্য লড়বেন তো?
এই ৭৯ জনকে যাদেরকে অবৈধভাবে ছাঁটাই করলো, তাদেরকে সঠিক ক্ষতিপূরণ, পুনর্বাসন বা ফিরে তাদেরকে কাজে বহালি করা, বা যাদেরকে কাজে যুক্ত করলেন তাদের কোন ক্রাইটেরিয়ায় যুক্ত করেছেন, এই সঠিক উত্তর তথ্য জানার দাবিতে লড়াই করবেন তো? ইনসাফ মানে শুধুমাত্র ব্রিগেডের মাঠে একটা সভা আর মাইলের পর মাইল হাঁটা নয়। ইনসাফ মানে আপনার পাশে, আপনার আগে, আপনার সাথে যে আছে তার সাথে প্রত্যেক দিনের যে না ইনসাফি হচ্ছে সেই না ইনসাফির জবাব নেওয়া। সোনামুখীর মানুষের কাছে আমাদের আবেদন, সন্ত্রাস থাকলে গণতন্ত্র থাকে, আর গণতন্ত্র না থাকলে চুরিকে আটকানো যায়? চুরি করছে না, এই যে বিছুটি পাতা যেগুলো বেশি ছটফট করছে তাদেরকে আজকে মেসেজ পাঠিয়ে দিতে হবে যে বেশি বার বেরো না, তোমাদের দিদিমণি যাকে বাঘ বলতো আমরা তারও ছাল চামড়া ছাড়িয়ে নুন দিয়ে তিহার জেলে শুকাতে দিয়ে এসেছি। আন্দোলন করলে যে চাল চুরি করে জ্যোতিপ্রিয়, তাকেই তার চুরি করা চালের ভাত এখন সে জেলে বসে খাচ্ছে। আর যারা বেশি তৃণমূলের সঙ্গে গা ঘষাঘষি করে ভুঁড়ি বাড়িয়ে নিয়েছিল তারা এখন বিনা জিমেই স্লিম হয়ে যাচ্ছে শুধুমাত্র মানুষের আন্দোলনের চাপে। তাই লড়াই মানে ত্যাগ স্বীকার করা, লড়াই মানে আন্দোলন, লড়াই মানে মানুষকে সাথে নিয়ে এক রাস্তায় এক মাটিতে দাঁড়িয়ে থাকা। আর যারা এই লড়াইকে ভয় পায় তারা আপনাকে আমাকে ভাগ করতে চায়, যারা এই লড়াইকে ভয় পায় তারা আপনাকে আমাকে ভয় দেখাতে চায়। वो शोले फिल्म का पुराना डायलॉग है, जो डर गया वो मर गया। आज ऋतिक रोशन का नया स्लोगन है कि डर के आगे जीत है। ভয়কে জয় করে নিন, সামনের দিকে এগোন, ব্রিগেডের মাঠে আসুন, গোটা পশ্চিমবঙ্গকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবার জন্য, হাতে কাজ পেটে ভাতের জন্য সবাই এক রাস্তায় এক মাটিতে এক জায়গায় দাঁড় করিয়ে মহিদুলের নামে শপথ গ্রহণ করি। আসুন পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, সোনামুখীকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য, আপনার আমার পরিবারকে বাঁচানোর জন্য এই লড়াইয়ে যতক্ষণ না পর্যন্ত জিতছি এই লড়াইকে ছেড়ে আমরা এই মাঠ থেকে পালিয়ে যাব না। তাই বড় মাঠে, ব্রিগেডের মাঠে জেতার লড়াইয়ে সবাইকে সামিল হবার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।